বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলন নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন গঠনের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানাতে আজ বিকাল চারটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনের আয়োজন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এজন্য প্রিন্ট মিডিয়াকে খবর দেয়া হয়েছে এবারে জানাবো মপ সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা যারা দেশের মধ্যে মপ সৃষ্টি করে নিজেরা নানা রকম ঝামেলা সৃষ্টি করে একে অপরের সঙ্গে ঝামেলা সৃষ্টি করে তারা মানুষকে নিজের আইনে পিঠে হত্যা করে তাদের বিরুদ্ধে সেনাবাহিনী অপারেশন ডেবিল হান্টের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করছে বলে কঠোর সতর্কবার্তা দিয়েছেন মপ সৃষ্টিকারীদের বিরুদ্ধে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী এবারে জানাব সাতাশে ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা দীর্ঘ সাত বছর বর্ধিত সভা করতে পারেনি বিএনপি আজ সাত বছর পর সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হবে এতে স্থায়ী কমিটির সদস্য ভাইস চেয়ারম্যান উপদেষ্টা জেলা মহানগর থানা উপজেলার সভাপতি সাধারণ সম্পাদক দু সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী সদস্য এবং অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকরা অংশগ্রহণ করবেন এরপর জানাব রোজা ভাঙে কয়েদির স্ত্রীকে ধর্ষণের অভিযোগ র্যাব কর্মকর্তার বিরুদ্ধে আসামিকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে তার স্ত্রীকে মাসের পর মাস ধর্ষণ করেছে র্যাবের এক কর্মকর্তা নাম তার আলিপুদ্দিন এই ঘটনায় ওই কয়েদের স্ত্রী মারা গেছেন বিষয়টি জানাজানির পর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা সমালোচনা এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব বন্ধুরা র্যাবের এই নিষ্ঠুর ভয়ঙ্কর কর্মকর্তা আলেপের সম্পর্কে যিনি শেখ হাসিনার সময়ে হাসিনার গডফাদার হিসেবে কাজ করতে। এবারে জানাব পবিত্র রমজানে সুলভ মূল্যে গরুর মাংস ও মুরগি ডিম বিক্রি করবে সরকার আসন্ন রমজানে বিক্রয় কার্যক্রমের মাধ্যমে ঢাকার পঁচিশটি স্পটে সুলভ মূল্যে গরুর মাংস মুরগি ও ডিম বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সরকার আজ সতেরোই ফেব্রুয়ারি মৎস্য উপদেষ্টা ফরিদা পারবিন বিষয়টি নিশ্চিত করেছেন এছাড়াও পবিত্র রমজান মাসে মাছের চাহিদা কম থাকা এবং মাছের প্রজনন মৌসুম থাকায় আগামী আটান্ন দিন শব্দ ধরনের সামুদ্রিক মৎস্য শিকারে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার এবং সর্বশেষ জানাব টপ নিউজ ভারতকে করিডোর দিতে শেখ হাসিনা কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছিল কলকাতা থেকে ভারতের সেভেন খ্যাত সাত রাজ্যে করিডোর জন্য শেখ হাসিনা একটি মেগা প্রকল্প বড় ধরনের সয়লেনে রাস্তা তৈরির কাজ শুরু করেছিল মূলত এই রাস্তা তৈরির মাধ্যমে উপকৃত হতো ভারতের সরকার আর এই টাকাটা মূলত বাংলাদেশের জনগণের কাছে থেকেই আদায় করেছে শেখ হাসিনা এ বিষয়ে দেশ একটি আমার প্রতিবেদন প্রকাশ করেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জরুরি সংবাদ সম্মেলন নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন গঠনের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানাতে আজ বিকাল চারটায় ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনের আয়োজন করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটির সমানক আবু বাকের মজুমদার এই তথ্য নিশ্চিত করেছেন সোমবার সতেরোই ফেব্রুয়ারি দুপুর বারোটা আট মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানায় সংগঠনটি এছাড়াও সংবাদ সম্মেলনে কাভার করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমান্য কাবু বাকের মজুমদার মিডিয়াগুলোতে পত্র পোস্টে লেখা হয়েছে জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য ছাত্র সংগঠন গঠনের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরা লক্ষ্যে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে উক্ত সংবাদ সম্মেলনে সংশ্লিষ্ট সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধি এবং শুভানুধ্যায়দের উপস্থিতি কামনা করছি বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফার ঘোষণার মধ্যে একটি ছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত করা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তই মূলত শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করবে এর আগে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের ছাত্র সংগঠনের নাম ঘোষণা করতে চলেছে এমনটাই মনে হচ্ছে বলে পোস্টটি থেকে এমনটাই মনে হয়েছে মপ সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা চৌধুরী বলেছেন যারা বাংলাদেশে মব সৃষ্টি করছে যারা মানুষকে হত্যা করছে এদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করছে খুব শীঘ্রই এদের ধরে এনে আইনের আওতায় আনা হচ্ছে এর জন্যই যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে যারা মব সৃষ্টি করে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে তাদের ছাড় দেয়া হবে না মব সৃষ্টিকারীরা কখনোই আমাদের বাংলাদেশ মানুষদের ভালো চায় না তারা সব সময় দেশকে অস্থিতিশীল করতে চায় এই মব সৃষ্টিকারীদের ধরার জন্যই মূলত অপারেশন ডেভিল পরিচালিত হচ্ছে বিভিন্ন ঘোষণা দিয়ে অনেকের উপর হঠাৎ করে আক্রমণ করে তাদেরকে হত্যা করা হয় আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না আইন নিজের হাতে তুলে নেবার প্রয়োজন নেই আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে যদি কোনো সমস্যা মনে করেন কোথাও রোজা ভাঙে কয়েদির স্ত্রীকে ধর্ষণের অভিযোগ র‍্যাব কর্মকর্তার বিরুদ্ধে আসামিকে ক্রসফায়ার দেওয়ার কথা বলে প্রথমে আসামির স্ত্রীকে ভয় দেখানো হয় এরপর ক্রসফায়ার থেকে মুক্তি দেওয়ার সত্য হিসেবে সামনে প্রস্তাব রাখত শারীরিক সম্পর্কের স্বামীকে বাঁচাতে র‍্যাব কর্মকর্তার সঙ্গেই শারীরিক সম্পর্ক করতে হয়েছে এভাবে ভয় দেখে রোজা ভাঙে এক নারীকে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে আলেপুদ্দিন নামে এক তৎকালীন র্যাব কর্মকর্তার বিরুদ্ধে এই নরপিচাষ নারায়ণগঞ্জে থাকাকালীন এ ধরনের কর্মকাণ্ড করেছে এই নারীর স্বামীকে আটকে রেখে বারবার সেই নারীকে ধর্ষণ করেন আলিপুদ্দিন অভিযোগ ওঠার পর থেকে এনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাট চলছে সোমবার সতেরোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম এই সম্পর্কিত আল জাজিরা সাংবাদিক মৌদুদ সুজনের একটি পোস্ট শেয়ার করেছেন সেই পোস্টে মৌদুদ সুজন ফেসবুকে লিখেছেন গুম স্বামী বলছেন পবিত্র সবে কদরের দিন রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে এর আগে প্রায় তিনবার ধর্ষণ করা হয়েছে স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে শেষবার ধর্ষণের পর স্ত্রী মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পর তার মৃত্যু হয় সেই পোস্টে ধর্ষকের নাম জানিয়ে লিখা হয় ধর্ষক র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম আলেপ স্বামী সবকিছু হারিয়ে যখন আলেপকে বারবার ফোন দিতে থাকেন তখন আলেপ রিপ্লাই জানায় বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীদের সাথে এমন আচরণ এখানে অলিখিতভাবে স্বীকৃত মৌদুদ সুজন সেই র্যাব কর্মকর্তার বিচার চেয়ে লিখেছেন মানুষ কতটা নিচু হলে নিজের মা স্ত্রী ও বোনের সঙ্গে এ ধরনের অপরাধ করতে পারে স্ত্রীর এমন টিট করে এই র্যাব কর্মকর্তা আলেফের বিচার সবার আগেই বাংলাদেশের মাটিতে হওয়া